জয় জয় শ্রী শ্রীমদ্ ভাগবত প্রীতি প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ওম বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদাং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। অনর্পিত চরিচিরা করুণয়াবতীর্ণ কলো সমর্পয়িতু মুন্নতোজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম। হরিপুরট সুন্দর দূতি কদম্ব সন্দীপিতা সদা হৃদয় কন্দরে স্ফুরতু শচীনন্দন।
বর্হপীড়াভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ডং কঞ্জাক্ষং কুম্ভকণ্ঠং স্মিতসুভগমুখং সাধরে ন্যস্ত বেণু। ওং সমং সন্তং ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবৃতং ব্রহ্মগোপালবেশং তং বেদশাস্ত্র পরিনিষ্ঠিত শুদ্ধ বুদ্ধিং চরমান্দরং সুরমুনীন্দ্রনুতং কবীন্দ্রং শ্রীকৃষ্ণতীশং কনকপিঙ্গল জটাকলাপং বেশং নমামি শিরসা তিলকং মুনি।